আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আরও একটি ভিডিও করতেছি। এটা হচ্ছে আপনার কোম্পানিগঞ্জ এলাকা। এখানে অবস্থা দেখেন, রাস্তার কাজ চলতেছে আর হচ্ছে পরিবেশ অনেক সুন্দর, যার কারণে আমি ভিডিওটা করলাম। রাস্তার যে অবস্থা, মনে হচ্ছে যে আটলান্টিক সমুদ্র পাড়ি দিয়ে আমেরিকা যাচ্ছি, তবুও এত কষ্ট হবে না যে এই অবস্থা রাস্তার। তো যাই হোক, যাচ্ছি, সিএনজি ডকর ডকর করতেছে, কোনো মতে যাচ্ছি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। পানি উঠছে মোটামুটি ভালোই। এগুলো আসলে বৃষ্টি হলেও এরকম পরিস্থিতি থাকে। আর বন্যার পানি মনে হয় চলে গেছে, তবুও এখনো পানি আছে অনেক জায়গায়। ঘর, এই যে ঘর দেখেন, বিল্ডিং এর সামনে পানি। আর এটা একটা প্রজেক্ট, মনে হয় মুরগির প্রজেক্ট হবে। যাই হোক, খুব সুন্দর পরিবেশ, আপনাদের দেখলেই ভালো লাগবে। কিন্তু এখানে যারা আছে তাদের তো কষ্টের শেষ নেই, কারণ তারা প্রতিনিয়ত পানির সাথে যুদ্ধ করে দিন কাটাচ্ছে। ঠিকমতো তারা খাবার পাইতেছে কিনা তাও বুঝতে পারতেছি না। আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। রাস্তার কাজ যে ধরছে, আমার মনে হয় সে গাঁজা খাইছে। তার কারণ হচ্ছে সে পুরা রাস্তাটাই উল্টাই রাখছে। মানুষ মূলত রাস্তার কাজ করে হচ্ছে এক সাইড করা, কিন্তু উনি পুরা রাস্তা একবারে উল্টাই রাখছে। যা ভোগান্তিতে ভুগতেছে যাত্রীরা এবং সাধারণ জনগণ, মানুষ, এলাকার মানুষ সবাই অনেক ভোগান্তিতে ভুগতেছে। আর পানির অবস্থা দেখেন, পানি এখনো পুরা লেভেলে আছে, রাস্তা পরিমাণ পানি। এভাবে চলতেছে। অনেক দূর যাচ্ছি, বসুরহাট, বসুরহাট থেকে নোয়াখালীর রাস্তা এটা, ফোর লেনের কাজ হচ্ছে। রাস্তার অবস্থা খুবই করুণ, যেটা বলার বাইরে। দীর্ঘদিন ধরে এভাবে পড়ে আছে, আর এখন তো কাজ টোটালি বন্ধ, কবে শুরু হবে তাও বলা যাচ্ছে না। আর বিশেষ করে প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ সুন্দর। সব মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। এভাবেই চলতেছে দিনকাল। এই হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ সোনাপুর থেকে বসুরহাটের রাস্তার পরিবেশ। আর পানি, চারিদিকে সব পানি আর পানি, চারপাশেই পানি আর পানি। এগুলো হচ্ছে বিল, এগুলো একটা বিল বলে। তো পানি, বৃষ্টির পানি, মূলত বৃষ্টির পানি আগে থেকে অনেক বেশি ছিল, তার উপরে বন্যার পানির চাপে সব ডুবে গেছে। আর প্রাকৃতিক পরিবেশের কথা তো বললামই, অনেক সুন্দর। আশেপাশে গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, সবুজ ঘাস। আর হচ্ছে এখানে আছে কচুরিপানার ফুল, অসাধারণ সুন্দর, যেটা দেখলেই মন ভালো হয়ে যায়। কচুরিপানার ফুলগুলো অসাধারণ সুন্দর। এগুলোই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য, এগুলো গ্রামকে সুন্দর করে তোলে। আর আপনারা দেখেন, গ্রাম খুব সুন্দর। আর এখন আর রাস্তার উপরে পানি এখনো জমে আছে। আর এই হচ্ছে রাস্তার পরিবেশ আর হচ্ছে গ্রামের সৌন্দর্য।